এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি বার্তা দেবেন?
দেখুন, নতুন করে বার্তা দেওয়ার নয়, বার্তা দেওয়াই আছে যে বুথে দাঁড়িয়ে গণতন্ত্রকে রক্ষার লড়াইটা লড়ে যেতে হবে। কোনো রকমভাবে বুথ লোটেদারদেরকে বুথে বুথে প্রশ্রয় দেওয়া যাবে না, বুথ লুট করাতে দেওয়া ভোট লোড করতে দেওয়া যাবে না, বুথে এসে অরাজকতা করতে দেওয়া যাবে না। মানুষ তার মতামতটা প্রদান করবে, এর ব্যবস্থাটাও যেমন ইসিআই করবে, তার সাথে সাথে সজাগ ভূমিকা পালন করবে ISF.